সো এই কাজটা করার জন্য একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করব। সেখানে সার্চ অপশনে লিখব hipic। এখান থেকে এই অ্যাপটা আমরা ইনস্টল করে নেব। সো অ্যাপটি ওপেন করলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা অল ফটোতে ক্লিক করব। আমাদের গ্যালারি শো করবে। গ্যালারি থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেব। তারপর এই অপশনটায় ক্লিক করব। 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 সো ভিউয়ার্স, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।